সিসি ক্যামেরা থাকার পরও গভীর রাতে মন্দিরের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে প্রণামী বাক্সে থাকা টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে দুঃসাহসিক এই চুরির ঘটনাটি ঘটে মাথামাঙা এক নম্বর ব্লকের বড় কাওয়ার দ্বারা ঝিনাইকাটি মাসান বাবার ধামে সিসি ক্যামেরা থাকার পরও এভাবে মন্দিরে চুরি আর এই ঘটনাতেই আতঙ্কিত এলাকাবাসী জানা গেছে গতকাল গভীর রাতেই মন্দিরে ঢুকে মন্দিরে থাকা তিনটি প্রণামী বাক্স থেকেই প্রায় পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে এক দুষ্কৃতী সকালে মন্দিরের পূজারীর নজরে আসে বিষয়টি তারপরে খবর ছড়িয়ে পড়তেই একে একে ভিড় জমান মন্দির চত্বরে এবং ছুটে আসেন মন্দিরের সদস্য থেকে শুরু করে মাথাভাঙ্গা থানার পুলিস মন্দির কমিটির সেক্রেটারি সুশান্ত দাস জানান প্রতিদিনের মতো আজ সকালেও মন্দিরের পূজারী মন্দিরে এসেছিলেন কিন্তু তখনই তার নজরে আসে গ্রিল ভাঙা তারপরে তিনি কমিটির অন্যান্য সদস্যদের খবর দিলে সকলে মন্দিরে আসেন এবং দেখতে পারেন মন্দিরের ভিতরে থাকা তিনটি প্রণামী বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতী তবে এই ঘটনা মন্দিরে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে তবে এবার যে মন্দিরে চুরির ঘটনা প্রথম ঘটেছে এমনটা নয় গত প্রায় তিন মাস আগেও মন্দিরের প্রণামী বাক্সের টাকা চুরি হয় তখন প্রশাসনের পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগাতে বলায় মন্দির চত্বরে আটটি সিসি ক্যামেরা লাগানো হয় সিসি ক্যামেরা থাকার পরেও মন্দিরের গ্রিল ভেঙে এভাবে চুরির ঘটনায় যথেষ্টই আতঙ্কিত তারা এমনটাই জানান তিনি

তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন ওখরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ গীতাল সকাল পাঁচটার দিকে আমাদের প্রত্যেক দিনের মতো পুজারি এসে এখানে পরিষ্কার করে তালা খুলে লাইট অফ করে প্রত্যেক দিনের মতো আজকে আসছে এসে দেখে এরকম মানে হচ্ছে গেছে গ্রিল ভাঙা সঙ্গে সঙ্গে আমার বাড়িতে গেছে আমি ঘুমিয়েছিলাম ঘুম থেকে ওঠার পর দেখি পুজারি কবি বললো যে চুরি হয়ে গেছে আমি আসলাম আসার পর আমাদের মন্দির কমিটির বাকি সদস্যদের অনেক সবাইকে ফোনে যোগাযোগ করলাম প্রশাসনকে ফোন করলাম আসলো এসে দেখলো আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে সিসি ক্যামেরার ফুটেজ আটটা সিসি ক্যামেরা আছে সেখানে সিসি ক্যামেরা ফুটেজ প্রশাসনের লোক চেক করলো করে দেখা যাচ্ছে রাত্রি আনুমানিক দুটো থেকে তিনটার মধ্যে কোনো একটা অজানা লোক মানে আর কি এটা চুরি করেছে সেটা প্রশাসন সব পেন পেন সব রেকর্ড নিয়ে গেল এই ঘটনা আমরা দেখতে পারলাম তিনটা পোনামি বাক্স নিয়েছে মানে সিসি ক্যামেরার যেই ব্যক্তিকে দেখা গেছে তাকে কি চেনা যাচ্ছে না চেনা যাচ্ছে না মুখটা হচ্ছে গামছা দিয়ে হলুদ গামছা দিয়ে বাধা বোঝা যাচ্ছে না প্রশাসন মানে হচ্ছে ওটা নিয়ে গিয়েছে আর তিনটি প্রণামী বাক্সই কি ভেঙে নেওয়া হয়েছে তার তিনটি প্রণামী বাক্সে ভেঙে নেওয়া হয়েছে কত টাকার মতো ছিল তবু আমাদের আনুমানিক পাঁচ হাজার টাকার মতো প্রণামী বাক্সগুলো সপ্তাহে সপ্তাহেগুলো হয় পাঁচ হাজার টাকার মতো করে হয় পাঁচ হাজার সাড়ে পাঁচ মানে গেট তালা দাওয়াই ছিল আর গেট তালা দাওয়াই ছিল গ্রিলটা ভেঙে এখানে উঠলো কিভাবে এমন কিছু মানে জানা গেছে বা কিছু দেখা গেল ওটা সিসি ক্যামেরাতে স্পষ্ট তো দেখা যাচ্ছে যে বাস নিয়ে হাতে করে উঠেছে দেখা যাচ্ছে ওটা প্রশাসনের হাতে একদম আছে মানে বাস দিয়ে গ্রিলটা ভেঙেছে বাস দিয়ে গ্রিলটা এর আগেও তো এখানে পূর্ণ বিভাগে চার মাস আগে হয়েছিল তারপর তখন দুই তিনজনকে সন্দেহবশত তুলেও নিয়ে গিয়েছিল প্রশাসনের পরামর্শে আমাদেরকে ক্যামেরা লাগাতে বললো আমরা তখন সিসি ক্যামেরা লাগালাম পুরো মন্দিরটাতে আটটা ক্যামেরা আছে ক্যামেরা লাগানো আছে তারপরেও চুরি হয়ে যাচ্ছে এইভাবে যদি ক্যামেরা থাকা অবস্থায় চুরি হয় তাহলে তো এটা একটা চিন্তার বিষয় আর কিভাবে সতর্ক থাকা যাবে ক্যামেরা কি মন্দির কমিটির পক্ষ থেকে লাগানো হয়েছে হ্যাঁ মন্দির কমিটির পক্ষ থেকে লাগানো হয়েছে কতদিন আগে ক্যামেরা লাগানো হয়েছে এই তিন চার মাস হবে আগের চুরি হয়ে যাওয়ার পরপরই লাগানো হয়েছে

BRM Bay Garage, established in 1997. We have gained lifelong trust from our most affordable homes, ultra luxury spaces, and benchmark commercial projects, and received awards for the same. Creating comfort of homes for hundreds, we are building a society with countless possibilities. Why not be a part of your society and live a life that's luxurious? Call today for inquiry.